হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিও যে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে অনেকটা রাতে ভিডিও যাচ্ছে, সারাদিনে কোনো ভিডিও সেভাবে যায়নি, মানে আজকের কন্ট্রোভার্সিয়াল ভিডিও আর কি, তাই কাউকে মানে স্বাধীনতা দিবসের শুভেচ্ছাও জানানো হয়নি, এখন জানাচ্ছি। কারণ স্বাধীনতা দিবস আমাদের নিশ্চয়ই প্রত্যেকের ভালো করে কেটেছে। শুধু স্বাধীনতা দিবস নয়, প্রত্যেকটা দিন মানুষের ভালো কাটুক, স্বাধীনভাবে কাটুক, এটুকুই বলি। কারণ প্রত্যেকটা মানুষের স্বাধীনতা রয়েছে, সে বাক স্বাধীনতা থেকে ব্যক্তি স্বাধীনতা সবটাই। কিন্তু এখানে কোথাও না কোথাও না প্রত্যেকের দিনের পর দিন, দিনের পর দিন কোথাও না কোথাও কারোর না কারোর স্বাধীনতায় হস্তক্ষেপ আমরা প্রত্যেকেই কম বেশি হয়তো করে থাকি। তো যাই হোক, তবু স্বাধীনতা দিবস আমাদের দেশের স্বাধীন হওয়ার দিন, প্রত্যেককে আবারও জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আজকে তো ভিডিও করতে পারিনি, আগামীকাল জন্মাষ্টমী এবং লোকনাথ বাবার মানে জন্মতিথি রয়েছে, তো আমি প্রচণ্ড ব্যস্ত থাকবো আগামীকাল। প্রথমেই বলে নিচ্ছি, আগামীকাল হয়তো কোনো ভিডিওই আমার যাবে না, হয়তো পুজোর একটা দুটো শর্ট ভিডিও দিতে পারি, সেটা তোমরা দেখো, এটুকুই বলবো। কারণ কাল মনে হয় আমি করতে পারবো না, হচ্ছে প্রচণ্ড ব্যস্ত থাকবো, প্রথমেই বলে নিলাম। কন্টেন্ট থাকলেও হয়তো কোনো মোবাইলই হয়তো সারাদিনে ছুঁতে পারবো না, এরকম হচ্ছে ব্যাপার। কারণ প্রত্যেকেই কালকে ব্যস্ত থাকবো, যাদের গোপাল টোপাল আছে আর কি, তো আমাদের তো রাধাকৃষ্ণ আছে আর লোকনাথ বাবাও রয়েছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, কিন্তু কালকে কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও আসবে না, এটাই বলে দিলাম তোমাদেরকে। তারপরেও যদি ফাঁক ফোকর পাই অবশ্যই চেষ্টা করব, কারণ আমরা তো ওই কন্টেন্ট ক্রিয়েটার, মানে তবু মনে হয় যেন একটা টুক করে করে ফেলি, এরকম একটা মনে হয়। কিন্তু সময় পেলে করব, না হলে করব না, আগে থাকতে জানিয়ে দিলাম। কেন কিছু ভালোবাসার মানুষ তো আছে যারা বলে চৈতালি আজকে ভিডিও দিলে না কেন, সব ঠিক আছে তো, এই যে প্রশ্নগুলো করে না, তখনই মনে হয় ইস এদেরকে আগে ভাগে জানিয়ে দিই বরং, নাহলে হয়তো চিন্তা করবে। গুটি কয়েক মানুষ, আমার ভালোবাসার মানুষ গুটি কয়েক, তবু তারা ওরিড হয় আর কি। যাই হোক, তো চলো এবার চলে আসি হচ্ছে মূল টপিকে। মূল টপিক আশা করি এই যে কেস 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 কেস, আশা করি তোমরা বুঝতে পেরে গেছো যে 5 নম্বর ব্যক্তিটাকে নিয়ে, যেটাকে নিয়ে ভীষণ মানুষের চিন্তা ছিল। ইভেন এক একজন এক এক রকমভাবে ভিডিও করছিল, যেটা আমি কালকে তোমাদেরকে বলেছিলাম যে কাউকে একজনকে মানে কি বলবো, মানে সন্দেহ করা হচ্ছিলো যে এ হতে পারে, কিন্তু না। কারণ কালকে হার্টের একটা লাইভ, পরশু দিনের, কালকের নয়, একটা লাইভ আমরা দেখেছি, সেই লাইভ থেকেও কিছুটা বুঝতে পেরেছি। এবং কাল রাতে ম্যাডামের যে লাইভ, সেটা থেকে কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তার কারণ হচ্ছে তিনি কিন্তু বলে দিয়েছেন যে এই ইউটিউবে ভিডিও করা নিয়ে বা কন্ট্রোভার্সিয়াল ভিডিও বা কোনো ব্লগারকে কিছু বলা, তাদেরকে নিয়ে কিন্তু কেউ কেস খায়নি, অর্থাৎ ভিডিও করা নিয়ে কিন্তু কেউ কেস খায়নি। কেসটা কী ব্যাপারে হয়েছে না ক্রাইম হয়েছে, বড় অপরাধ হয়েছে, সেই ক্রাইমের জন্য। তো ক্রাইমটা কে করেছে, কি ক্রাইম করেছে না হচ্ছে তোমার কেউ একজন, আশা করি তোমরা বুঝতে পারছো, তবু যারা এখনও হিন্টস পাওনি বা বুঝতে পারোনি, এখনও যদিও ম্যাডামও পুরোপুরি ক্লিয়ার করেনি, বাট হিন্টস যথেষ্টই দিয়েছে, আর সমঝদারকে লিয়ে ইশারাই কাফি হ্যায়। তো এখনও পর্যন্ত <clears throat> যেভাবে উনি ক্লিয়ার করেছেন যে কোনো একজন ব্যক্তি, তার ওয়াইফ হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর সেই ব্যক্তি তার ওয়াইফের হচ্ছে তোমার জাল আধার, জাল কি বলবো ভোটার কার্ড এই সমস্ত করেছে, কারণ তার বার্থ সার্টিফিকেট নেই। তো সেই ব্যক্তি যেহেতু সেই মহিলাকে বিয়ে করেছে এবং তারপর এই আধার ভোটার এই সমস্ত বের করেছে, অর্থাৎ তার যেহেতু জন্ম পরিচয় নেই, তো সেই জন্য নাকি এটা অবৈধ কাজ, এটা নাকি অবৈধ কাজ। বাট আমি তো আইনের ছাত্রী নই, কিন্তু আমি সেটা সত্যিই জানি না যে কারোর জন্ম পরিচয় না থাকলে সে আধার ভোটার বানাতে পারে কি পারে না বা কিছু, তো হতে পারে, আমি জানি না। কিন্তু আমি যতদূর জানি, আমার একজন ছাত্র ছিল, আমি যে স্কুলে টিচিং করতাম, সেই ছাত্রটি তারও জন্ম পরিচয় ছিল না কেন, তার মা হাসপাতালে ফেলে রেখে চলে গিয়েছিল, ঠিক আছে, সে কুমারী মায়ের সন্তান ছিল। তো ছাত্রটিকে যথারীতি আমাদের মানে যিনি যার কাছে মানুষ হচ্ছে সে নিয়ে আসে এবং ভর্তি হয়, তার কোনো বার্থ সার্টিফিকেট ছিল না, ভর্তি হয় এবং মানে ওই স্কুলে ভর্তি হয়। স্কুলের প্রিন্সিপাল যে ছিলেন তিনি একটা মানে মন গড়া যেরকম ডেট ফেট ওরা দিয়েছে সেরকম একটা সার্টিফিকেট দিয়েছিল, সেটা দিয়েই কিন্তু তারপরে তার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সবটাই কিন্তু চলেছিল। সেই সব অবশ্য তখন ছাত্র ছিল, খুব ছোট্ট ছিল, নার্সারিতে ভর্তি হয়েছিল। তারপরে ও কিন্তু পরপর পড়াশুনো করেছে বা ওর ভোটার আধার সবই হয়েছে, কোনো সমস্যা কিন্তু হয়নি। আর শুধু এটা আমি কেন বললাম, এই অভিজ্ঞতাটা কেন শেয়ার করলাম, কারণ ও অনেকটা বড়, 3 বছর বয়সে ভর্তি হয়েছিল স্কুলে, আর তখনও পর্যন্ত কিন্তু ওর বার্থ সার্টিফিকেট ছিল না। তারপরে স্কুল কর্তৃপক্ষই সবটা জেনে হেল্প করেছিল। তো এগুলো তো মানে যার অনেক এরকম জন্ম পরিচয়হীন মানুষ থাকে, ঠিক আছে, এদেশ বলো ওদেশ সেদেশ বিদেশ যেখানেই বলো না কেন, অনেক জন্ম পরিচয়হীন মানুষ থাকে, কিন্তু পরবর্তীকালে তাদের জন্ম পরিচয় নেই বলেই যে তারা আধার কার্ড ভোটার কার্ড করতে পারবে না, এটা আমার সত্যি জানা নেই, আমি অজ্ঞ হতেই পারি, আমার জানা নেই। কিন্তু একটা দেশে অনেক বছর ধরে বসবাস করলে বা তার জন্ম কর্ম মানে কি বলবো সবটাই এই মানে যে দেশেই বড় হয় সেই দেশে তো আমরা জানি আধার ভোটার কার্ড সে পেতেই পারে, সেটা জাল কি কীভাবে করেছে সেটা আমি সে কথায় যাচ্ছি না। তো যাই হোক, সেরকমই এক ভদ্রলোক, এটা ভদ্রলোকের নামে কেস হয়েছে। তো এই ভদ্রলোক তার ওয়াইফ হচ্ছে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ওয়াইফের নামে তো হয়েইছে, সেই ওয়াইফ তার মানে জন্মের ঠিক নেই, পরিষ্কার কথায় মানে মা বাবার ঠিক নেই, জন্মের ঠিক নেই বললে ভুল হবে।
আসল মা বাবাকে সে জানে না, তো সেই কারণে তার বার্থ সার্টিফিকেট নেই। বার্থ সার্টিফিকেট যেহেতু নেই, তাই কি করে তোমার আধার ভোটার হ্যানা ত্যানা এগুলো হলো, তাই হচ্ছে এই ব্যাপারটা একটা ক্রাইম কি করে হলো, তো সেই জন্য হচ্ছে ওই হাজব্যান্ডের নামেও কেস হয়েছে। এবার তোমরা বুঝে নাও কে হাজব্যান্ড আর কে কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর কার জন্মের মানে একটু জন্ম ব্যাপার নিয়ে একটু সমস্যা আছে, তোমরা সবাই আশা করি বুঝতে পারছো। তাহলে সেই হচ্ছে কিন্তু 5 নম্বর, এটা কিন্তু একদম শিওর। মানে যত রকমের ক্লু পেয়েছি, হার্টের লাইফ বলো আর ম্যাডামের লাইফ বলো, আমরা কিন্তু দুয়ে দুয়ে চার করতে পেরে গেছি। তো এটা গেল হচ্ছে 5 নম্বর। এবার এই ব্যাপারটা কতটা ক্রাইম, ক্রাইম নয় কি না, আদৌ ক্রাইম কি না, কী প্রমাণ আছে, যারা কেস করেছে তারা অবশ্যই জানে, আমি জানি না, কিন্তু আমার স্বল্প বুদ্ধিতে স্বল্প জ্ঞানে মনে হয় যদি এইটুকুই হয়, হ্যাঁ ভেতরে এবার অনেক কি কীভাবে জালিয়াত করে বার করেছে, কি করেছে, কি করে করেছে সেসব আমি জানি না, কিন্তু আমার মনে হয় যদি শুধুমাত্র তার জন্ম পরিচয়পত্র না থাকে, বার্থ সার্টিফিকেট না থাকে, তার জন্য যে তার আধার ভোটার হবে না সেটা কিন্তু নয়। কিন্তু আধার ভোটার কী করে বার করেছে সেটা অবশ্য একটা ব্যাপার। এবার যদি জালিয়াতি করে বার করে সেটা অবশ্যই ক্রাইম, কিন্তু হবে না সেটা কিন্তু নয়। তো যাই হোক, আমি ওই ছাত্রটির, আমার ছাত্রটির কথা বললাম, কারণ তার আধার ভোটার সবই হয়েছে, সে এখন মোটামুটি তোমার 19 এরকম বছর বয়স। তো যাই হোক, এটা গেল একটা ব্যাপার। তো এই ব্যাপারটা গেল, তো বুঝতে পারলাম যে 5 নম্বর তোমার কে, একদম শিওর হয়ে গেছি। তো যাই হোক, অনেকে আবার বিভিন্ন রকমের কমেন্ট করছে, এখনই হাঁপানি উঠে যাবে, এখনই আইসিইউতে ভর্তি হবে। আমি এই কথাগুলো না একটুখানি বিরোধিতা করি, কারণ কারো মানুষের অসুস্থতা কামনা করব না। দেখো কেস বলো, এই যে দৌড়াদৌড়ি বলো, অর্থনৈতিক ক্ষতি বলো, সেগুলো তো হয়, একটা কি বলবো হ্যারাসমেন্ট একটা হয়। কেস মানেই যে একদম আমাকে গড়াতে ঝুলিয়ে দেবে, গড়াতে ঢুকিয়ে দেবে, ফাঁসিতে ঝুলিয়ে দেবে তা কিন্তু নয়। একটা হ্যারাসমেন্ট অবশ্যই হয়, সেটা প্রত্যেকের, যারই হোক না, সুস্থ মানুষ হোক অসুস্থ মানুষ হোক। কিন্তু কারোর এইভাবে আমি এই কমেন্টগুলো ঠিক নিতে পারি না যে এখনই আইসিইউতে ঢুকে যাবে, এখনই হরির নাম জপ করবে, এখনই খাটে যাবে, খাটিয়ায় যাবে, এগুলো খুব খারাপ লাগে। যারাই করছো কমেন্ট এগুলো একটু বুঝে করো, কারণ আমাদের বাড়িতেও তো পরিবার আছে না, মা বাবা ভাই বোন স্বামী সন্তান সবই আছে, কখন কার কী হয় কেউ বলতে পারে না, মানে শারীরিক অসুস্থতার কথা বলছি। তো যাই হোক, এবারে হচ্ছে এটা তো একটা ক্রাইমের ব্যাপার, যদি হয়ে থাকে তা তো শাস্তি আছে, সেটা আলাদা ব্যাপার। এবার যেটা বড় ক্রাইম যেটা হয়েছে কিনা, হাউস, একজন যে হাউস ব্লগার আছে, আর তোমরা খুব ভালো করে জানো, হাউস যে কিনা ক্যান্সারের নাম করে প্রচুর প্রচুর টাকা তুলেছে, ইভেন 2 বছর আগে কিন্তু সে সুস্থ হয়ে গেছে, তারপরেও কিন্তু সে এখনও কিউআর কোড দিয়ে টাকা তুলে যাচ্ছে, এমনকি এখনও পর্যন্ত। ফেসবুক বলো, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ফেসবুকে বিশেষ করে, মানে তার রমরমা হচ্ছে ব্যবসা, মানে মানুষ কন্টেন্ট ক্রিয়েট করে যত না ইনকাম করে, তার চাইতে তার রমরমা ব্যবসা হচ্ছে কিউআর কোড দিয়ে। আমি ম্যাডামের দিকে, তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই ম্যাডামকে এই ভিডিওটা পারলে শেয়ার করো, বা এই কথাগুলো পারলে তোমরা জানিও।
নাম বলতেও অসুবিধে নেই চ্যানেলটির, কৃত্তিকা হাউস। কৃত্তিকা হাউস যে কিনা ফেসবুক আরও বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম থেকে এখনও পর্যন্ত যেখানে কমেন্ট বক্সে দেখা যায় 100 টাকা দিলাম, 500 টাকা দিলাম, 1000 টাকা দিলাম, কারণ তার হচ্ছে অসুস্থ। কি অসুস্থ না, সে ক্যান্সার পেশেন্ট, এবং সে কিন্তু 2 বছর আগে সুস্থ হয়ে গেছে, সেই সুস্থের রিপোর্টও কিন্তু রয়েছে প্রমাণস্বরূপ। তো এইরকমই একটা বিরোধিতা করেছিল। যেহেতু কিউআর কোড নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রচুর বিরোধিতার ব্যাপারটা রয়েছে, তো কিউআর কোড নিয়ে টাকা তুললে যে বিশাল আইন ফাইন হয় সেটা নয় কিন্তু, কারণ আমরা জানি ভারতে কিন্তু এটা আইনত ব্যাপারটা। হ্যাঁ, অবশ্যই সেরকম সঠিক প্রুফ দেখাতে হবে। তো যেখানে মেয়েটি সুস্থ হয়ে গেছে, এই হাউসের মেয়েটি যেহেতু সুস্থ হয়ে গেছে, সে তার টাকা তোলার প্রয়োজন নেই, তাহলে এখন সে ব্যবসা করছে। তো এইটারই বিরোধিতা করে আমাদেরই একজন সহ ক্রিয়েটার জয়শ্রী, আমার নাম বলতেও কোনো অসুবিধে নেই, জয়শ্রী কিন্তু কিছু একটা কমেন্ট ওকে করেছিল। কোনো খারাপ কমেন্ট নয়, স্ল্যাং নয়, কিছু নয়, এরকমই একটা কিছু বিরোধিতা করে সে কমেন্ট করেছিল। কমেন্টটা যদিও আমি দেখিনি, তো সেক্ষেত্রে কমেন্ট করেছিল এবং তারপরে কিন্তু তোমার এই যে হাউস, সে কিন্তু লাইভ করেছিল একটা ফেসবুকে লাইভ করে সে কিন্তু এই জয়শ্রীর যে পার্সোনাল নাম্বার, ফোন নাম্বার, সেটাকে রিভিল করে দেয়। সে দেখো, পার্সোনাল নাম্বার আমাদের সব জায়গাতে দেওয়া থাকে, যেটা আমাদের পার্সোনাল নাম্বার সব জায়গায় বলতে আমাদের ব্যাংক ডিটেলস, অ্যাডসেন্স অ্যাকাউন্ট, এমনকি ইউটিউবের কাছে, তারপরে যেখানে যে আমাদের কর্মসূত্র, সব জায়গাতে কিন্তু এই নাম্বারটা দেওয়া থাকে, যেটা কিনা মানে কি বলবো পাবলিক হয় না ব্যাপারটা, নাম্বারটা কিন্তু সেগুলো ভীষণভাবে অফিসিয়াল জায়গায় ব্যবহৃত হয়। সেই রকমই একটা প্রয়োজনীয় নাম্বার, ফোন নাম্বার, এলিথেলি মানে পাবলিক নাম্বার নয়, সেই নাম্বারটাকে ওই হাউস নিজের লাইভে বসে লাইভে একদম মানে নাম্বারটা রিভিল করে, ফোন নাম্বার রিভিল করে এবং সেই নাম্বার দিয়ে বলে যে ইনি একজন কল গার্ল। ভাবতে পারো একটা মেয়েকে এত বড় অপমান, ইনি একজন কল গার্ল, অর্থাৎ জয়শ্রীকে কল গার্ল বলা হয়। এবং তারপর থেকে নাকি ওই ফোন নাম্বারটা, বুঝতেই পারছো, কারণ ওর ফেসবুক লাইভ মানে বুঝতে পারছো তো, যাকে কিনা এত মানুষ ভালোবেসে টাকা দেয়, তাহলে কত মানুষ, কত পুরুষ মানুষ বা কত মানুষ, মহিলা মানুষ আর হোক পুরুষ মানুষ, মানে অনেকে না মহিলারাও ইন্টারেস্ট বশত হয়তো ফোন করবে, পুরুষরা তো করবেই যাদের প্রয়োজন। তো তারপর থেকে নাকি জয়শ্রীর কাছে প্রচুর ফোন যায়, প্রচুর ফোন যায়, ওকে তিতি বিরক্ত করে দিচ্ছে, ওকে মানসিক একটা টর্চার করছে, স্বাভাবিক যেহেতু কল গার্ল বলে পরিচয় দিয়েছে। তো সেক্ষেত্রে জয়শ্রী ভীষণ কান্নাকাটি করে হচ্ছে ভিডিও করছিল। তো এখানে কথা হচ্ছে, আমি ম্যাডামের দৃষ্টিপাত করতে চাই একটু ম্যাডামকে, কারণ হচ্ছে ম্যাডাম তো আমাদের অবশ্যই অবশ্যই ওয়াইটিতে আছেন, অনেক ভালো জিনিস উনি করেছেন, সবটাই যে খারাপ বলবো না, অনেক ভালো জিনিস উনি করেছেন। তো সেক্ষেত্রে এই দিকটা একটুখানি নজরপাত করতে বলছি, তার কারণ হচ্ছে এই একটা মেয়ে, সে যাই হোক মানে আপনার অপছন্দের ব্যক্তির বিরুদ্ধে ভিডিও করুক কি সপক্ষে করুক কি বিপক্ষে করুক, সেটা বড় কথা নয়। একটা মেয়ে, তার প্রথম পরিচয় হচ্ছে সে একজন মা, দুটো সন্তানের মা, মানে এই জয়শ্রীর কথা বলছি, দুটো সন্তানের মা। সে প্রচণ্ড কষ্ট করে স্ট্রাগল করে বাচ্চাগুলোকে লেখাপড়া শেখাচ্ছে এবং যথারীতি বাচ্চা দুটো বেশ ভালোভাবে মানুষ হচ্ছে, মানে ভালো, ব্রিলিয়ান্ট। তো সেখানে একটা মায়ের পরিচয় কলগার্ল কিভাবে হতে পারে? একটা মা যে কিনা কষ্ট করছে, ভিডিওর মানে কি বলবো ভিউজও সেই রকম নয় যে সেই লেভেলের ভিউজ তা নয়, একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার সবসময় যে রেগুলার লাগাতার ভিডিও করে তাও নয়। তো সেক্ষেত্রে এই মাকে একজন যিনি কিউআর কোড দিয়ে রীতিমতো ব্যবসা ফেঁদেছেন টাকা তোলার, এখনও পর্যন্ত সেই মেয়ে একজন মাকে বলছে কল গার্ল, এবং তারপরে কল গার্ল জানার পর থেকেই সেই নাম্বারে অহরহ পুরুষদের ফোন আসছে এবং তাকে ডিস্টার্ব করছে, কুকথা অকথা বলছে। এই ব্যাপারটা একটুখানি দৃষ্টিপাত করলে মনে হয় মেয়েটি যে মানসিক যন্ত্রণা পাচ্ছে, মানে জয়শ্রী, অন্তত সেই থেকে মুক্তি পাবে। দেখো কে কাকে কী নিয়ে ভিডিও করবে, কে কাকে কী নিয়ে কন্ট্রোভার্সি করে, কে কার সপক্ষে বলে, কে কার বিপক্ষে বলে, এই মুহূর্তে আমি সেটা বলবোই না। আমি এই মুহূর্তে বলবো একজন মা, সবচেয়ে বড় কথা একজন মহিলা, যিনি ভদ্রভাবে ভিডিও করে, মানে ভদ্রভাবে বলতে কি, মানে ভদ্রভাবে ভিডিও করে, ভদ্র জীবনযাপন করে এবং তার দুটো বাচ্চাকে সে মানুষ করছে, সেইখানে তাকে যদি কলগার্ল বলে পরিচয় দেওয়া হয় এবং তাকে রীতিমতো উত্তপ্ত করা হয়, উত্ত্যক্ত করা হয়, উত্তক্ত যাকে বলে, উত্তপ্ত না, উত্তক্ত করা হয়, তারপরে সে তার মানসিক কতখানিভাবে মানসিক দিক থেকে সে ভেঙে পড়ে, সে রীতিমতো কাঁদতে কাঁদতে ভিডিও করছে। তাহলে এটার বিরুদ্ধে একটু অ্যাকশান নেওয়া উচিত। তাহলে ও নাকি সাইবার ক্রাইমে গিয়েছিল, জয়শ্রী নাকি সাইবার ক্রাইমে গিয়েছিল, কিন্তু কিচ্ছু হয়নি, হবেও না, তো কিছু হয়নি। এখানে যদি একজন কোনো প্রভাবশালী মানুষ বা যার একটু ক্ষমতা আছে সেরকম মানুষ যদি ওর হাতটা ধরে, আমার মনে হয় একটু ভালো হয়। কারণ এটা আমি ম্যাডামকেই বলবো, ম্যাডামই হয়তো পারবে। আমি ম্যাডামকে ট্যাগও করব যে একটুখানি তোমরাও পারলে একটুখানি ভিডিওটা ম্যাডামের কাছে পৌঁছে দিও, যে এক নম্বর হচ্ছে কিউআর কোড দিয়ে দিনের পর দিন টাকা তুলছে, তার বিরুদ্ধে একটা স্টেপ নেওয়া। আর দ্বিতীয় কথা হচ্ছে যে একটা মহিলা তার ফোন নাম্বার রিভিল করে তাকে কল গালে পরিণত করে দিল, একেবারে মিথ্যে মিথ্যে বলে, যাতে একদম তাকে কি বলবো মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে, সব দিক থেকে হেনস্থা করা যাকে বলে, বিশেষ করে মানসিক দিক থেকে, এইটা যাতে একটুখানি ম্যাডাম দেখে, এইটুকু রিকোয়েস্ট করবো। কারণ ম্যাডাম তো বলেছেন উনি ওয়াইটি পরিষ্কার করতে এসছেন, আর এই হাউস যার কথা বলছি যে মানে টাকা তুলছে, আর সে কিন্তু রীতিমতো ওয়াইটিরও একজন কিন্তু ব্লগার, শুধুমাত্র যে ফেসবুক নয়, ওয়াইটিরও কিন্তু ব্লগার। তো সেক্ষেত্রে এই দিকগুলো একটুখানি দৃষ্টিপাত করুন, এটুকুই বলবো। তাতে অন্তত জয়শ্রীর পাশে এসে দাঁড়ান। আমি বলবো না জয়শ্রী কাকে নিয়ে ভিডিও করেছে না করেছে, কি বাচ্চার বাবাকে নিয়ে বলেছে, কি বাচ্চার মাকে নিয়ে বলেছে, কি বলেছে না বলেছে, না, এই মুহূর্তে ওর প্রয়োজন, ওর পাশে প্লিজ একটু দাঁড়ান। কারণ আপনি এই কাজগুলো খুব ভালো পারেন, ভালো করেন, ভালো জানেন। কিন্তু জয়শ্রী একজন সাধারণ মহিলা হয়ে সাইবার ক্রাইমে গেলে ওকে কেউ পাত্তা দেবে না, কিন্তু প্রয়োজন আছে। কেউ কারোর ফোন নাম্বার ওইভাবে রিভিল করতে পারে না, পার্সোনাল নাম্বার একেবারে লাইভে বসে রিভিল করে দিয়ে বলছি ইনি একজন কল গার্ল, একে তোমরা কল করবে, ব্যাস শুরু হয়ে গেছে কল। তো যাই হোক, একজন মাকে কল গার্ল বানিয়ে দিয়েছে, মানে মা হয়ে গেছে এখন কল গার্ল, বাচ্চাদের মা, মানে বাচ্চা দুটো বাচ্চা রয়েছে, মেয়েগুলোকে কত কষ্ট করে মানুষ করছে, বাচ্চার মা এখন কল গার্ল, ভাবতে পারছো? তাহলে বাচ্চাগুলোর ওপর কীভাবে ইম্প্যাক্ট পড়বে? কারণ বাচ্চাগুলো স্কুলে যাচ্ছে, পড়াশোনা করছে, পাঁচজন বলবে ও তোর মা তাহলে এই করে, ও তোর মা এই রকম, গার্জেনরা কী চোখে দেখবে? মানে একেবারে যাকে বলে সম্মান তো মানে একেবারে নষ্ট করে দেওয়া। যতটুকু সম্মান একটা মেয়ে নিয়ে বেঁচে থাকে আর সেই সম্মানটাকে পুরো ধুলোয় মিশিয়ে দেওয়া, তো এটা তো অনেক বড় অপরাধ, মানে এটার তো একটা বিরাট শাস্তি হওয়া প্রয়োজন, আমার তো তাই মনে হয়। মানে একটা সাধারণ ঘরের সাধারণ মা যে তার বাচ্চাদের সঙ্গে বাচ্চাদেরকে মানে ভীষণভাবে দাঁড় করানোর জন্য, আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম, সেখানে দেখছিলাম একজন লিখেছে যে আমি অনেক দুস্থ বাচ্চাদের সাহায্য করি, তোমার বাচ্চার কোনো প্রয়োজন লাগলে বলো। এবং আমি শুনেওছি ভীষণ কষ্ট করে সংসার টানে, ভীষণ কষ্ট করে বাচ্চাদেরকে মানুষ করছে। তো সেইখানে দাঁড়িয়ে তার যদি এই রকমভাবে সম্মানহানি করা হয়, একটা মা, সাধারণ মা, কোনো যে চাকরি করছে, মানে নিজের পায়ে দাঁড়ানো, মানে এস্টাবলিশড, পয়সা কড়ির দিক থেকে লড়তে পারবে, আইনি ব্যাপারে যেতে পারবে, তাও কিন্তু নয়। তো সে একজন সাধারণ মাকে কলগার্ল বানিয়ে দিল শুধুমাত্র ফোন নাম্বার রিভিল করে, এইটা কিন্তু একটা কঠোর শাস্তি হওয়া দরকার, আমার তাই মনে হয়। কারণ আপনিই বলেন আপনি মেয়েদের পাশে আছেন, মেয়েদের দুঃখ কষ্ট সহ্য করতে পারেন না, তাহলে এই এখন বলবো এই সিচুয়েশানে মেয়েটার পাশে থাকুন, এটুকুই বলবার। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আরও একটা ব্যাপার দেখতে পাচ্ছি ওয়াইটিতে, পাতানো দিদি আর ধরিত্রী এদের মধ্যে খুব ছেলে নিয়ে টানাটানি হচ্ছে। এ ওর ছেলেকে বলছে, ও ওর ছেলেকে বলছে। আমি বলছি না কে কার ছেলেকে আগে বলেছে, কে কার ছেলেকে পরে বলছে, ঠিক আছে, বাট ছেলে মেয়ে এরা কেন এখানে আসবে বলো তো? ভিডিও করছি আমরা, খিস্তি খেউড়ি যাই করো নিজেদের মধ্যে হোক, একে পাঁচটা কথা বলো, ওকে পাঁচটা কথা বলো, কিন্তু পরিবার পরিজন বাচ্চা কাচ্চা আমাদের, তারা তো ক্যামেরায় মুখও দেখায় না। তারা কি আসে? আমরা যখন কন্ট্রোভার্সি ভিডিও করি তারা কি এসে ফোড়ন কাটে না কাউকে দুটো কথা বলে? তাই প্রত্যেকের কাছেই, আমি শুধুমাত্র এই দিদির কাছে, পাতানো দিদির কাছে বা আমি ধরিত্রীর কাছে বলছি না, আমি প্রত্যেকের কাছেই একটা, প্রত্যেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে এটা রিকোয়েস্ট, অন্তত কারোর স্বামী, ছেলে মেয়ে, পরিবার এদেরকে নিয়ে টেনো না। আমাদের কারোর স্বামীরা কি এসে এখানে দুটো কথা বলে না বাচ্চারা এসে কথা বলে বলো তো? একবার ভাবো না যে অন্যের ছেলেটাও আমার ছেলেরই সমান, অন্যের মেয়েটাও আমার মেয়েরই সমান।
কিন্তু এগুলো প্লিজ বলো না, এগুলো তারা কেউ কেউ পড়াশুনো করছে, কেউ চাকরি করছে, হ্যাঁ বেশিরভাগই পড়াশুনো করে, তো তাদের না একটা যে সামাজিক একটা সম্মানহানি সেটা কিন্তু তাদের হবে। আমরা না ঘরের বউ ঘরে বসে কি করলাম লোকে দেখতে পায় না, সবাই কন্ট্রোভার্সি ভিডিও দেখে না, কিন্তু আমাদের ওদের মান সম্মানটা কিন্তু ওরা বাইরে বেরোয়, ওদের মান সম্মানটা কিন্তু অনেক। তাই প্লিজ কারোর বাচ্চা নিয়ে টেনো না। আমি তো মনে হয় না কোনোদিনও কারোর মানে এরকম বাচ্চা ছেলে মেয়ে নিয়ে টেনেছি, কারণ এর আগেও দেখেছিলাম পাতানো দিদির মেয়েকে নিয়ে অনেকে অনেক কথা বলেছে, অনেকেই অনেকেরই অনেক ছেলে মেয়েকে নিয়ে বলেছে ভাই, কিন্তু কোনোদিনও আমার মনে হয়নি এরকম। কি তারা কি দোষ করেছে বলো তো? তাদের মায়েরা ভিডিও করে বলে, হ্যাঁ তাদের মায়েরা ভিডিও করে বলে তাদেরকে শুনতে হবে কথা কিসের জন্য? তাদের কি দোষটা এখানে? যাই হোক, এটাও খুব খারাপ লাগে দেখি যখন। আজকে দেখলাম পাতানো দিদিও একটা ক্লিপিংস ধরিত্রী জুড়ে দিয়ে ভিডিও করেছে, আর ধরিত্রীও অনেক বাজে কথা বলছে, আবার ধরিত্রীর ছেলের নামেও সীমাদি অনেক বাজে কথা বলেছে। মানে ইট মারলে পাটকেল খাবে, ইট মারলে পাটকেল খাবে, এভাবে তো চলতেই থাকবে। তাই এই বিষয়গুলো মনে হয় না আনাই উচিত। ওয়াইটিতে এর আগেও দেখেছি জন্ম পরিচয় নিয়ে বাচ্চা মানে কি বলবো, বাচ্চা নিয়ে প্রচুর টানাটানি হয়েছে। সে একটা কথা আছে না প্রবাদ, তোর সাথে না পারি তোর গুয়ের সাথে লড়বো, মানে এই প্রবাদটা তো শুনেই থাকি, তোর সাথে না করতে পারলাম তো তোর গুটা তো পারবো, গুটার সঙ্গে লড়বো। তো এইরকম একটা ব্যাপার, তোর সাথে না পারি লড়তে, যখনই পারবো না তখন তোর বাচ্চা ধরে টানাটানি করবো, তোর বর ধরে টানাটানি করবো, যদি কোনো মেল ক্যারেক্টার হয় মানে মেল ক্রিয়েটার হয় সেখানে তার বউকে ধরে টানাটানি করবো। কেন ভাই, যার সাথে হচ্ছে তার সাথে লড়তে না পারলেই পরিবার নিয়ে কেন? এটাও একটা কেমন যেন লাগে আর কি। যাই হোক চলো, ভিডিওটা এইটুকুই বলবার ছিল। আর ভিডিওটা পারলে হাইপ করে দিও, লাইক করো, এবং অবশ্যই ভিডিওর যে বার্তাটা দিলাম যারা শুনেছো ম্যাডামের কাছে প্লিজ এটা পৌঁছে দিও, যাতে অন্তত জয়শ্রী একটু সুরাহা পায়, এটুকুই হচ্ছে কথা। তো চলো এখানেই শেষ করছি। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আগামীকাল জানি না আবার তোমাদের সাথে কথা বলতে পারবো কি পারবো না, প্রথমেই বলে দিলাম। তবে আগামীকাল না পারি পরশু আবার কথা বলবো, কিন্তু আগামীকাল অবশ্যই শর্ট ভিডিওতে নজর রেখো। ওকে, টাটা।